ওল কচুটা আমি নুন দিয়ে আগে সিদ্ধ করে রেখেছি, এখনও ধোয়া উঠছে। ওল কচু করার আগে না একটু, যেহেতু ওলটা খোসাটা কেটে কেটেই আমরা বাজার থেকে আনি, কত ধুলো আমাদের খাবারের মধ্যে থাকে, সেজন্য আমি কী করছি, ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে একটু নুন দিয়ে হাফ বয়েল করে রেখেছি। খুব একটা বয়েল করিনি, দেখে বুঝতেই পারছো। এবার ভাজতে ভাজতে এগুলো হয়ে যাবে। আলুটাকে ডুমো ডুমো করে কেটে রেখেছি। ওলের জন্য রাখছি তেজপাতা, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ। এবার আমি সর্ষের তেলটাকে দিয়ে নিই। এই রান্নাটা সম্পূর্ণ হবে আমার সর্ষের তেলে। দুপুরে খাওয়া হয়ে গেছে, এখন প্রায় বাজে মনে হয় দুটো। এখন তৈরি হচ্ছে আমার বিকেলে। স্কুল থেকে এসেই তার টিফিনটা দিতে হবে, কি দেবো ভাবতে পারছি না। তা ঘরে ওলটাও আছে, নষ্ট হয়ে যাবে, তা ওলের তরকারি করে ফেলি, তাহলে দুপুর স্কুল থেকে এসে রুটি দিয়েও খেতে পারবে, আর রাত্রে ভাতের সাথে খাবে। যেদিন স্কুল থাকে ও রাত্রে ভাত খায়, স্কুল থেকে এসে রুটি খায়। তার কথা রেখে এখন আমি ওলের তরকারি বসাব। প্রথমে আমি আগে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এই দেখো জিরে ফোড়ন দিয়েছি। এইবার দুটো তেজপাতা আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কাটা এখন দেবো না, দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আগে দিয়ে নিয়েছি। এই পেঁয়াজটা কিন্তু ভেস্তার মতন ভাজা যাবে না, একদম কালার এসে গেলেই হয়ে যাবে। এবারে এর মধ্যে আমি আগে নুন টুনগুলো দিয়ে নিই। চিনিটা এখন দেবো না, নুনটা আগে দিয়ে নিচ্ছি। অল্প নুন দিয়েছি, যেহেতু একটু সিদ্ধ করার মধ্যে নুন আছে। আর দিচ্ছি একটু শুকনো লঙ্কা স্লাইট কালারের জন্য, কাশ্মীরি রেড চিলিটাই দিলাম কালারটা ভালো আসার জন্য। আর দিচ্ছি জিরে, না জিরেটা এখন দেবো না, হলুদটা দিয়ে দিচ্ছি, কেননা ওইগুলো ভাজতে হবে। এটা দিলে কি হয়, হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিলে লালচেটা তাড়াতাড়ি হয়ে যায়। আমার পেঁয়াজটা হয়ে গেছে। এবার আমি দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কাটা একবারই দিয়ে দিলাম। তাহলে আমার কি হচ্ছে, বাকি যে পেঁয়াজটা আছে এটাও গন্ধটা চলে গেছে, টমেটোটাও দিয়ে দিচ্ছি। এই কষাতে কষাতেও টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। আগে আলুটা দিয়ে নিলাম, আলুটা সবসময় আগেই দিই। এই যে এই যে মশলাটা হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়োটা যদি আগে দেওয়া যায়, কাশ্মীরি রেড চিলি, আর যারা পছন্দ করে ঝাল তারা এমনি লঙ্কার গুঁড়ো দিতে পারে। তা আজকে আমি দিচ্ছি কাশ্মীরি রেড চিলিটাকে দিয়ে নিলাম। এইবার আমি কি করছি, এই ওলটা থেকে জলটা আমি ছাড়িয়ে নিচ্ছি।
এই জলটাকে আমাকে ফেলে দিতে হবে, কেননা ওল সবসময় বাজারে না, ওলটা হচ্ছে একটা বলের মতো, ওটা তো আমাদের পক্ষে কিনে আনা সম্ভব নয়। এটা থেকে প্রায় দশ পনেরো জন কেটে কেটে যার যেরকম দরকার সেটা সেরকমই কেনে। এই দেখো আলুটাও বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, কালার এসে গেছে, মানে ভাজা হয়ে গেছে, লাল লাল ধরে নিয়েছে। এইবার আমি ওলটাকে যেহেতু জল ছাড়িয়ে দিয়েছি, ওলটাকেও দিয়ে দিচ্ছি। এটাকেও একটু ভেজে নিতে হবে, বেশি গলে গেলে কিন্তু ভাজা যায় না। এই ওয়েদারটা এতই খারাপ, এই গরম, এই বৃষ্টি, এই ঠান্ডা, পাখা চালালেই ঠান্ডা লেগে যাচ্ছে। আজকে সকালবেলা সেই বাজারে গেছি, এমন মানে মেঘ করেছে, তার থেকে বিদ্যুৎ চমকাচ্ছে, আমরা বাজার করবো না আকাশের দিকে তাকাবো। যাই হোক, এখনও পর্যন্ত আকাশ মোটামুটি ভার হয়ে থাকলেও বৃষ্টিটা হয়নি। আর তার মধ্যে আমি আবার জামা কাপড় কেচেছি, মানে প্রচণ্ড আমার জামা কাপড় কী করে শুকাবে সেই চিন্তা নিয়ে আজকে কাজে আমার নামতে হয়েছে। একটু ভাজা জিরে গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিয়েছি, যেহেতু আমার লঙ্কা দেওয়া হয়ে গেছে আর কিছু দেবো না। এবার মিষ্টিটা দেওয়া হয়নি, মিষ্টিটাও দিয়ে নিয়েছি। আর নামানোর আগে একটু ঘি দিয়ে নামিয়ে ফেলবো। তোমাদের সঙ্গে একটা বাস্তব, কালকে সারাদিন দেখি তিন চারবার এসেছে সনাতন ধর্ম, শকুনি মামা, কার কি কথা কে লিখেছে জানি না। আচ্ছা বলো তো, যারা স্বামী হারা হয়েছে তাদের কি নিজেদের দোষ? আমার তো মনে হয় না। না, যেসব স্বামীরা অসুস্থ হয়ে পড়ে বা কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তখন কি তার বউরা দায়ী থাকে? কোনো কারণবশত তার বউদের স্বামী হারা হয়েছে, হয়তো স্বামী অসুস্থ হয়ে পড়েছে কিংবা তার বিভিন্ন কারণের জন্য সে হঠাৎ হয়তো মারা গেছে। কালকে প্রায় দশ বারোটা সনাতন ধর্মের ছেলে একজনা পারে না ভিউজ দিতে, ভিউজ দিচ্ছে যে কোন বউরা স্বামী হারা হয়। তাহলে পয়েন্টগুলি শোনো। এবার হচ্ছে স্বামীদের সঙ্গে নাকি মুখে মুখে তর্ক করা, পর সমালোচনা করে, স্বামী বাড়িতে কি করছে না করছে পরের ব্যক্তির নামে স্বামীর নামে নিন্দা করা, স্বামী ফেরার আগে নাকি খেয়ে নিচ্ছে। আর আরেকটা কি কথা বলছে, স্বামী ফেরার আগে খেয়ে নিচ্ছে আর স্বামী মুখে মুখে তর্ক করছে। আর আরেকটা পয়েন্ট অবশ্য ভুলে গেছি। যাই হোক, সনাতন ধর্ম এমন ইতিহাস লিখে যায়নি যে স্বামীর মুখে তর্ক করে। কোনো স্ত্রী কিন্তু স্বামীর মুখে তর্ক করে না বা স্বামীর আগে খায় না। এখন তো ফোনেই হয়ে গেছে, বউ ভোরবেলা উঠে স্বামীর সঙ্গে রান্না করে তার লাঞ্চ বক্সে টিফিন ভরে দিচ্ছে। এবার সবাই ব্যস্ত জীবন, স্বামী কখন খাবে বউ কখন খাবে তারা স্বামী স্ত্রীর মধ্যেই ঠিক করে নেয়। আর বউরা যে সকালবেলা উঠে স্বামীর লাঞ্চ বক্সে যে লাঞ্চটা ভরে দিচ্ছে, যে কত রাত্রে শোয়ার পর সে সকালবেলা উঠে রান্না করছে, তার কোনো দায় নেই। দেখেছো সনাতন ধর্ম আমাদের কি সুন্দর বুঝাচ্ছে। কিন্তু যারা এসব করছে লিখেছে তারা নিজেরাও ঠিক না। আরে তারা তো নিজের বউ থাকতে পরের বই নিয়ে পিছনে হাওয়া দেয় কেন জানি না। নিজের বউয়ের সঙ্গে না থেকে পরের বৌদি, পাড়ার অনেক বৌদি আছে বা ঘরে বৌদি আছে বা কোনো বন্ধু স্ত্রীর সাথে নিজের স্ত্রীকে কষ্ট দিয়ে অন্যের স্ত্রীর সঙ্গে যদি ঘোরাফেরা করে, কোনো মেয়ে কিন্তু সহ্য করবে না। নিজের জিনিস যেমন আমার পয়সার জিনিস যদি আমার কাছে যেমন গুরুত্ব, আমার কাছে আমার স্বামীরটাও তেমন গুরুত্ব। এই কথাগুলো তোমরা মাথায় রেখে কিন্তু কাজ করবে। আর যারা এসব ভিউজ দিচ্ছে ওরা কি দেখে এসেছে কার স্বামী আগে গেল কার স্বামী পরে গেল? এবার তার যদি বউ চলে যায় তখন তো সে আরেকটা বিয়ে করছে, কিন্তু বউ কখনো স্বামী চলে গেলে কিন্তু খুব কম সংখ্যা মেয়েই বিয়ে করে। আর যাদের চরিত্র খারাপ তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু সব মেয়ে ছেলে কিন্তু খারাপ না। কিন্তু ম্যাক্সিমাম তিন মহিলাদের সঙ্গে যদি পুরুষের তুলনা করা যায়, দেখা যাচ্ছে দুই ভাগ পুরুষই কিন্তু চরিত্র খারাপ, আর এক ভাগ মেয়ের হচ্ছে চরিত্র খারাপ, আর তিন ভাগ মেয়েরা যে সংসারের জন্য যে কত কষ্ট করে একমাত্র যার জীবনে ঘটে সেই জানে। বেশি কথা বলে গেলাম, তোমরা ঠিক ভালো থেকো। আমারও রান্না হয়ে গেল, নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল।